হ্যালো এভরিওয়ান, তুফানের সেন্সর হয়ে গেছে। তুফানের সেন্সর সার্টিফিকেট বা ছাড়পত্র যেটাকে বলে, সেটাও কিন্তু তুফান টিমের হাতে। এটা আপনারা গতকাল থেকে সবাই জানেন। তো এখানে আজকে এই বিষয় নিয়ে কথা বলবো না, বিষয়টা হচ্ছে সেন্সর সম্পর্কিত, কিন্তু চালাকি, একটা চালাকি নিয়ে কথা বলবো। দেখেন, আমাদের বাংলাদেশ এফডিসির যে 19 সংগঠন রয়েছে, 19 সংগঠনের যে নেতাকর্মী রয়েছে, তারা প্রায়গুলাই অল্প শিক্ষিত, তারা প্রায়গুলাই মূর্খ, তারা প্রায়গুলাই বেয়াদব, তারা প্রায়গুলাই স্টুপিড। তারা ভালো ভালো সিনেমাকে আটকে দেওয়ার ট্রাই করতেছে, তারা শাকিব খানকে আটকে দেওয়ার ট্রাই করতেছে, যারা বড় বড় সিনেমা বানাচ্ছে সেই প্রযোজনা প্রতিষ্ঠানকে আটকে দেওয়ার ট্রাই করতেছে। তো এখন কথা হচ্ছে, 19 সংগঠনের এই অশিক্ষিত, অল্প শিক্ষিত, মূর্খ এই নেতা পাতি নেতাগুলো যদি চালাকি করে যদি তুফানকে আটকে দিতে চায়, তাহলে তুফানে বড় বড় প্রযোজনা প্রতিষ্ঠান যারা ইন্টারন্যাশনালি কাজবাজ করে থাকে, শিক্ষিত লোক, তারা আসলে কতটা চালাক হতে পারে সেইটার প্রমাণ কিন্তু এই সেন্সর সম্পর্কিত ব্যাপারগুলোতে ঘটে গেছে। আপনারা জানেন, সেন্সর সার্টিফিকেট এই পিকটা যদি দেখেন, এখানে প্রযোজনা প্রতিষ্ঠানের নাম একজনের লেখা রয়েছে, সেটা হচ্ছে আলফাই। আলফাইয়ের শাহরিয়ার শাকিল যে রয়েছেন তার নামই কিন্তু শুধু লেখা হয়েছে, তার মানে নিবন্ধন করা হয়েছে বা সেন্সর করা হয়েছে একটা প্রযোজনা প্রতিষ্ঠানের নামে। তো অনেকেই ঘাবড়ে যেতে পারেন যেটা কেন হলো, কারণ প্রযোজনা প্রতিষ্ঠান তো তিনটা, চরকি, আলফাই, এসভিএফ। কিন্তু এখানে যদি এসভিএফ নিয়ে যেহেতু সমস্যাটা তৈরি হয়েছে, আমাদের 19 সংগঠন যেহেতু এসভিএফকে নিয়ে সমস্যার কথা বলেছে, এসভিএফকে নিষিদ্ধ করার কথা বলতেছে, তো এখানে শাহরিয়ার শাকিলরা মিলে, মানে তিন সংগঠন মিলে একটা চালাকি করছে, মানে যেটাকে ভাই টপ ক্লাস চালাকি বলতে পারেন, যেখানে ওপেন সিক্রেট, মানে সবাই জানে কিন্তু কেউ এটাকে থামাতে পারবে না। এটা হয়েছে কি, এখানে শাহরিয়ার শাকিল বা তিন প্রযোজনা প্রতিষ্ঠান তারা প্রকাশ করেছে যে আলফা I, শুধুমাত্র আলফা I মানে বাংলাদেশের প্রযোজনা প্রতিষ্ঠান এই তুফান সিনেমার প্রযোজক, একনিষ্ঠ প্রযোজক হচ্ছে তো আলফাই, আর ডিজিটাল পার্টনার হচ্ছে চরকি, মানে চরকিকে ডিজিটাল পার্টনার করছে। তো ডিজিটাল পার্টনার হলে তো সে প্রযোজক হয় না। আবার এসভিএফকে করছে ইন্টারন্যাশনাল ডিস্ট্রিবিউশন প্রতিষ্ঠান, এসভিএফকে করে দিচ্ছে। তো এই যে তিনটা প্রতিষ্ঠান আলাদা আলাদা ভাগে ভাগ হয়ে গেছে। এখন কথা হচ্ছে 19 সংগঠন কেমনে আটকাবে, কারণ তারা তো এখন আর বলতে পারবে না যে এটা এসভিএফ এর সিনেমা, এটা বলার কোনো অপশনই নাই। কারণ সিনেমা হচ্ছে সম্পূর্ণ পিওর দেশীয় সিনেমা, বাংলা সিনেমা, বাংলাদেশের ঢালিউডের সিনেমা। তো এটাকে আটকে দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না, তারা বলতেই পারবে না এটা যৌথ প্রযোজনার। এটা কিন্তু এখন আর যৌথ প্রযোজনা সিনেমা নেই, কারণ তিনটা যে প্রযোজনা প্রতিষ্ঠান রয়েছে তিনজন কিন্তু তিনটা ভাগে ভাগ হয়ে গেছে। আলফা আইকে দিছে প্রযোজনা প্রতিষ্ঠানে একটা, তো যে 19 সংগঠনের যে শর্ত, 19 সংগঠনের যে নিয়ম, সেই নিয়মের কিন্তু বাইরে চলে আসছে, মানে সেই নিয়ম দিয়ে কিন্তু তাদের আর আটকাতে পারবে না, আইন কানুনের মার প্যাচে ফেলে কিন্তু তাদের আর আটকানোর কোনো সুযোগ নেই। সেই জন্য কোনো প্রকার কাটকুট ছাড়া, কোনো প্রকার কোনো ঝামেলা ছাড়া, খুঁটিনাটি তদন্ত করেও কোনো কিছু না পেয়ে সেন্সর সার্টিফিকেট দিয়ে দিয়েছে তুফান সিনেমাকে।
তো দেখেন চালাকি কাকে বলে। ১৯ সংগঠন এই নেতাকর্মীরা মনে করে তারাই শুধু চালাক, তারাই সিনেমা সম্পর্কে সব বোঝে, তারাই মানে শিক্ষিত, মানে তারা চাইলেই সব হয়। কিন্তু তাদের চেয়েও মানে বাপের উপরেও যে বাপ আছে, বাপেরও বাপ থাকে, এটা কিন্তু তারা আসলে বুঝে উঠতে পারে নাই। সেই জন্য তুফানকেও তারা আটকাতে পারে নাই। এসভিএফকে নিয়ে তারা কথা বলতেছে, এসভিএফকে তারা ঢুকতে দিবে না, চলচ্চিত্রে ঢুকতে দিবে না, দিন না আপনারা ঢুকতে, এইভাবেই সিনেমা করবে, যৌথ প্রযোজনা করবে না। এসভিএফ বা এসকে মুভিজ তাদেরকে বলে দিবে, তারা হচ্ছে ডিস্ট্রিবিউটার, এই সিনেমা ডিস্ট্রিবিউশন তারা করবে, ঠিক আছে। তারা এটা করে একটা বাংলাদেশের সিনেমা বাংলাদেশের একটা প্রযোজককে দিবে, হচ্ছে একক প্রযোজনা প্রতিষ্ঠানের নাম দিবে, এককভাবে প্রযোজক বানিয়ে দিবে। তখন আপনারা কীভাবে আটকাবেন? আপনাদের আইন কিভাবে আটকাবে? কোন মারপ্যাচ আপনারা ফেলবেন? পারবেন না। আপনাদের ১৯ সংগঠন ঘেউ ঘেউ করতে করতেই দিন শেষ হয়ে যাবে। তারা ঠিকই বিজনেস করবে, তারা ঠিকই বড় বড় সিনেমা বানাবে। তো এই হচ্ছে অবস্থা। হ্যাঁ, তো খুবই ভালো লাগছে এই যে তিন প্রযোজনা প্রতিষ্ঠান মিলে তাদের মধ্যে কতটা বন্ডিং থাকলে তারা আসলে একটা প্রযোজনার নাম দিয়ে, একটা প্রযোজনা প্রতিষ্ঠানের নাম দিয়ে সিনেমাটাকে সেন্সর করাতে পারে। কারণ এখানে অবিশ্বাস বিশ্বাসের একটা ব্যাপার থাকে যে আমি একটাতে সেন্সর করব, পরবর্তীতে যদি এই প্রযোজনা প্রতিষ্ঠান যদি নিজস্ব সিনেমা বলে দাবি করে, তিনি যদি আমাদের ভাগ না দেয়, তো এটা মনে করতে পারে। কিন্তু তাদের তিন প্রযোজনা প্রতিষ্ঠানের মধ্যে মিলবন্ধনটা এতটাই অটুট, এতটাই ভালো, এতটাই সুন্দর যে তারা খুব সহজে, খুব স্মার্টলি এই জিনিসটাকে হ্যান্ডেল করে নিয়ে গেছে। খুব স্মার্টলি তারা বের হয়ে গেছে তুফান সিনেমার সেন্সর নিয়ে। ১৯ সংগঠন আঙ্গুল চুষতেছে। তো এটা খুবই ভালো লাগছে বা এই টেকনিকটা খুবই ভালো লাগছে। এই টেকনিকটা খাটাইতে পারবে নেক্সট যে প্রযোজনা প্রতিষ্ঠানগুলো যৌথ প্রযোজনার বা কো প্রোডাকশনের বা জয়েন্ট প্রোডাকশনের সিনেমা আপনারা করতে চান, তারা আপনারা এই সিস্টেমটা ফলো করতে পারেন। আপনারা এটা করতে পারেন। আপনারা টাকা টুকা ঠিকই দিবে সবাই, প্রযোজনা প্রতিষ্ঠান যৌথ প্রযোজনা সিনেমা এটা সবাই জানবে, এটা থাকবে ওপেন সিক্রেট। এটা ১৯ সংগঠন খুব ভালো করে জানবে যেটা হচ্ছে যৌথ প্রযোজনা সিনেমা। কিন্তু খাতা কলমে থাকবে অন্য কিছু। খাতা কলমে তাদের আইন দিয়ে তারা এটাকে আটকাতে পারবে না, তাদের বুকে জ্বালা বেড়েই যাবে, কিন্তু কিচ্ছু করতে পারবে না, ঘেউ ঘেউ তারা করতেই থাকবে। তো এই টেকনিকটা নেক্সটেও আপনারা ফলো করতে পারেন। এই টেকনিকটা হয়তো বা অনন্য মামুন দরদের ক্ষেত্রে আর খুব ভালোভাবে টেকনিক ফলো করবে, কেননা দরদ একটা প্যান ইন্ডিয়ান সিনেমা, এইটাকে বলিউড সিনেমা এখনই বলতেছে, এইটাতেও এসকে মুভিজ আছে, যেটা নিয়ে আসলে ১৯ সংগঠনের মাথা ব্যথা। তো এটা বলবে। তো অনন্য মামুন ভাইকে বলবো আপনি এই জিনিসটাকে ফলো করতে পারেন, এই টেকনিকটাকে ফলো করতে পারেন। আপনি এরকম টেকনিক্যাল একটা বিষয় দিয়ে যাতে তারা চুল পর্যন্ত নাড়াতে না পারে, এই জিনিসটা কিন্তু আপনার আগে থেকে ভেবে রাখতে হবে। এটা করলে তারা খাতা কলমে আইন কানুনে কোনোভাবেই আটকাতে পারবে না। সবাই জানবে, অল বাংলাদেশ জানবে এটা যৌথ প্রযোজনার, কিন্তু প্রমাণ করতে পারবে না। তো এই হচ্ছে অবস্থা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে তুফানে।